আল্লাহু আকবার বলেন। আমার নবীর দোয়া কবুল, সুবহানাল্লাহ বলেন। আমার নবী যেই মাত্র দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের মুখে মেঘমালা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরে, চট্টগ্রাম থেকে টানগুলো চলে না, ঠিক না? চালাইলেই চলে। আমি তো ডানে বামে কথা বলতে পারি না। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ওই যে একটা ওই সুখ দেখেন না, এই ক্যামেরাটি দরস না রে, ওই যে একটা ওই যে দেখ, এই যে আবার আরেকটা, এই যে ক্যামেরাগুলো আসছে, আমার কোন কথা যে বাবা কেটে নিয়ে ছেড়ে দেয়, আমি তো বড় মুসিবতে আছি। আচ্ছা, সবকিছু মিলে আমি যে কথা বলতেছি, আমি কি আপনাদেরকে কষ্ট দিয়েছি? এরা আসে, এইটা বলা যাইতো না, সমস্যাই তো। হ্যাঁ, আমার নবীর দোয়া কবুল হয় কি হয় না? আরো জোরে। আমার নবী সেরা নবী, ঠিক কি না? আমাদের চট্টগ্রামের শায়েররা বলতে পারে খুব সুন্দর। এই যে শায়েরা আলাস এখানে বসা, এবং এখন তো বক্তা হয়ে গেছে, স্বনামধন্য বক্তা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আর আলহামদুলিল্লাহ। চমৎকার আলোচনা করে থাকেন বাংলাদেশের দিক দিগন্তে ইনশাআল্লাহ। ওরা বলতে পারে হৃদয়ের জানালা খুলে দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর না, প্রভুর প্রেমে কথা ঠিক কিনা? আরো যারা ঠিক কিনা বলে? আমার নবী গজল গাইলে আপনারা পাগল হয়ে যান না, কারণটা কি? ভালো লাগে সানায়ে মোস্তফা, নাতে মোস্তফা, এগুলো শুনলে বাতিলের অন্তরে আগুন লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহিরের বিরুদ্ধে কথা বলে লাভ নাই। জিকির চলছে চলবেই, শান চলছে চলবেই, হামনে বাড়ি তালা চলছে চলবেই, কোরআনের কথা চলবেই। দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?